Samsung Galaxy M02। তো যাদের ফোনে screenshot হয় না, তো দেখেন এই যে এটা আছে, এটা অন করতে হবে।
এই একটা হেডফোন, একটা হেডফোন, খালি একটা।
আবার সাইড বাটন দুইটা একসাথে চাপ দিলে স্ক্রিন হবে। তো এটা কিভাবে অন করবেন, চলেন সেটিংয়ে চলেন, সেটিংয়ে যাবেন, নিচে আসবেন, এখানে চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পর এখানে আসে এই যে এটাতে চাপ দিবেন, তারপরে এটা অন করে দিবেন। এই দেখেন এটা অন করলে কিন্তু এটা আসে, এটা অফ করে দেবেন, এটাও চলে যায়। তো এটা অন করে দেওয়ার পর বাইরে হয়ে যাবেন, ব্যাক আসবেন। তো এটা থেকে এই যে দেখেন screenshot, এই যে দেখেন screenshot হয়ে গেছে। এখন আপনি এটা সাইডে রাখতে পারেন, প্রয়োজনে লাগবে। ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার। ধন্যবাদ।